হরপাবানে জনজীবন বিপর্যস্ত মানুষ মারা যাচ্ছে উত্তরবঙ্গ আর এখানে মুখ্যমন্ত্রী এক গণতন্ত্রের লজ্জা নির্বাচিত মুখ্যমন্ত্রী যেহেতু আর রাজতন্ত্রের রানীমা না রাজতন্ত্রের রানী না যে তিনি বসে থাকবেন আমি অনেকদিন থেকে বলছি মানে ভাবা যায় না লোকে ঠাকুর দর্শনে যায় আর ঠাকুরকে মমতা দর্শনে যেতে হবে ঠাকুর মমতা দর্শনে আসতেই হবে এবং তিনি মানে তার প্রিয়তা বা বিনোদন প্রিয়তা রয়েছে যে তিনি পশ্চিমবঙ্গের অবস্থা যাই হোক না কেন উত্তরবঙ্গ ভেসে যাক মানুষ জনজীবন বিপর্যস্ত তিনি এন্টারটেনমেন্ট ছাড়বেন আগেকার দিনে ওই রাজা রাজারা যে কাজ করতো মানে রাত্রিবেলায় মুজরা বসাত রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় মুজরার আয়োজন করেছে মুজরা ছাড়া যাবে না যার যাই দেশ ভেসে যাক রাজ্য ভেসে যাক রাজ্যের মানুষ তারা যে অবস্থায় থাকুক কিন্তু মুজরা ছাড়া যাবে না মুজরা ছেড়ে অন্য কোনো কাজ করা যাবে না নির্বাচিত হয়েছিলেন ভোট চাইতে গেছিলেন কি আমাকে মুখ্যমন্ত্রী করুন মুজরার আসরে না গেলে হতো না আর জনগণের করের টাকায় প্রতি বছর এই মুজরা আসর বসানো কয়জন পা পাশে ডান পাশে নিয়ে এই টলিউডের কয়েকজনকে এরা তারাও নির্লজ্জের মধ্যে চলে যায় কালকে দেখছিলাম ওই তার লেখা গানে ডোনা গাঙ্গুলিসহ অন্যান্যরা নাচছে এ কি বিরাট শিল্পী বিরাট গীতিকার লিখছেন তার গানের নাচ করছে মুখ্যমন্ত্রীর লেখা গান উত্তরবঙ্গ ভাসছে মুখ্যমন্ত্রী নাচছে এক গণতন্ত্রের লজ্জা পশ্চিমবঙ্গকে কোথায় নামিয়েছে শিক্ষা দীক্ষা সংস্কৃত চর্চায় পশ্চিমবঙ্গের মানুষকে এই জিনিস দেখতে হবে পশ্চিমবঙ্গের অংশ বাংলা বাঙালি বলে এত চিৎকার করেন উত্তরবঙ্গের মানুষ তারা বাঙালি নয় তাদের কোনো অধিকার নেই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে তিনি আমি যাই না এখন তিনি ঘুমাচ্ছেন হয়তো রাত্রি প্রায় আটটে দশ বাজে রাজ্যের মানুষকে উদয়াস্ত পরিশ্রম করে ট্যাক্স দিতে হয় এই ট্যাক্সের টাকাই রাজ্যের মানুষ কেউ চায় আমি তো চাই না আমাকে ভোট চারটে দশে উঠে এবং সুপ্রিম কোর্ট ছুটতে হচ্ছে গিয়ে মামলা করব যাই আয় হবে সেই পয়সা থেকে একটা অংশ ট্যাক্স আকারে ডিরেক্ট ইনডিরেক্ট টাকা পেয়ে এই এইভাবে রাজ্য পরিচালনা করা যায় উচিত মানুষের গণতন্ত্রের প্রতি আস্থা তো মানুষ তো দেখছে যে রাজা আগেকার দিনে রাজা রাজারা রা যা করতো একই একই কাজ চলছে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটি সরকারের মাথা আপনি এই তার মানুষের কাছে উপস্থাপনা যে গণতন্ত্রের চেহারা এই যে নির্বাচিত সরকার সেই নির্বাচিত সরকার একটা মুজরা বসিয়েছে রাজ্য ভাসছে উত্তরবঙ্গ ভাসছে মানুষ মারা যাচ্ছে বন্য প্রাণী মারা যাচ্ছে সেতু ভেঙে পড়ছে উত্তরবঙ্গের জনজীবন বিপর্যস্ত তার এক মুখপাত্র সে বলেছে যে তার দলের মুখপাত্র যেই কার্নিভাল পূর্বনির্ধারিত ছিল বিদেশি অতিথিরা আসবেন এটা কি করে বাতিল করে মুখ্যমন্ত্রী যেত না মুখ্যমন্ত্রী না গেলে কি কার্নিভাল হতো না প্রথম কথা দ্বিতীয় কথা কার্নিভালটা আয়োজন করবেন কেন জনগণের করের টাকাই আর যদি বিদেশি অতিথিরা আসতেই হয় পশ্চিমবঙ্গে তো এই দুর্গা পুজো মূলত হয় মন্ডপে আর মানে মন্ডপ সজ্জা পশ্চিমবঙ্গে এই দুর্গা মূল আকর্ষণ মন্ডপ সজ্জা সেই যদি মানে বিদেশি অতিথিদের পুজোয় দেখাতে হয় তাহলে দেখাবেন অতিথিদের জন্য ভালো ভালো বাসের ব্যবস্থা করবেন সুন্দর করে তাদের যাওয়ার ব্যবস্থা করবেন বিদেশি অতিথিদের এই আমি অনেক দিন থেকে বলছি যে দুর্গাপুজো একটা বৃহৎ ইন্ডাস্ট্রি চারটি থেকে পাঁচ শতাংশ স্টেট জিডিপির মানে তার কন্ট্রিবিউশন রয়েছে অসাধারণ শিল্প কর্ম সেই অসাধারণ শিল্প কর্ম দেখাবেন আপনি কার্নিভাল ওই মানে ওই ঠাকুর ড্রেনে লাইন দিয়ে এসে ওই ডোনা নাচ দেখানোর কি দরকার বিদেশি অতিথিরা কি ওই ডোনা গাঙ্গুলি নাচ দেখতে আসে না মুখ্যমন্ত্রীর নাচ দেখতে আসে বিদেশি অতিথিরা তো মূলত এই দুর্গাপুজোকে ঘিরে যে শিল্পকর্ম সেই শিল্পকর্ম দেখতে আসে শিল্পকর্ম কিসে হয় মন্ডপে হয় সেই মন্ডপের শিল্পকর্ম দেখার জন্য অতিথিদের মন্ডপে মন্ডপে ঘুরাবেন তো আপনার এই মানে ওই বিদেশি অতিথিদের বসিয়ে রেখে মুখ্যমন্ত্রীর ওই মানে ওই ওই নাচ দেখাবার কি দরকার মুখ্যমন্ত্রী না গেলে পারতেন না কার্নিভাল হতে তিনি উত্তরবঙ্গে চলে যেতেন অরব বিশ্বাস আর বাবি হাকিমরা কার্নিভালে বসে থাকতো অসুবিধা কি ছিল না উনার এন্টারটেনমেন্ট প্রয়োজন উনার মুজরা দেখা প্রয়োজন কারণ উনি নাচবেন গাইবেন উনি মুজরা দেখবেন মুজরা সরকার হয়ে গেছে আর পশ্চিমবঙ্গ সরকার সরকার না হয়ে গেছে দুর্ভাগ্যজনক জনগণের করের টাকার এই মোৎসব করবেন ঠাকুরকে মমতা দর্শন করতে হবে আর মমতা মুজরা দর্শন করবে উত্তরবঙ্গ ভাসবে আর মমতা নাচবে এই জিনিস কতদিন চলবে এই আমি গণতন্ত্রের মাধ্যম দিয়ে সরকারে বসে মানে ইচ্ছা তাই নাকি ছবি তৈরি করছেন গণতন্ত্রে রাজ্য ভাসছে আর আপনার মুজরা দেখার মুজরা দেখার বাইরে আর ফুরস নেই রাজ্যকে দেখার জনগণ করের টাকা উদয়স্ত পরিশ্রম করে সে কর দেয় এই করের টাকা নিয়ে মুচ্ছব করবেন এন্টারটেনমেন্ট করবেন এন্টারটেনমেন্টের সরকার নেকি মুজরা সরকার নেকি এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি করেছেন যা গণতন্ত্রের নির্ মানে চরমতম নির্লজ্জতা প্রকাশ করে মানুষের তো আস্থা কমে যাবে মানুষ কি দেখছে আগে রাজা রাজারা ছিল তারা ওই মুজরা বসাত সন্ধ্যাবেলা হতো আর মুজরা বসাতো আর এ করে গণতন্ত্রের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের মাতা সে সন্ধ্যাবেলায় মুজরা বসাচ্ছে আর বিদেশী অতিথিদের এই দোহাই দেওয়া হচ্ছে বিদেশি অতিথিরা কি দেখতে আসে ওই মুজরা দেখতে আসে মুজরার অভাব পড়েছে বিদেশি অতিথিরা তো শিল্পকর্ম দেখতে আসে দেখা দেন শিল্পকর্ম শিল্পকর্ম এবার শিল্পকর্মের সঙ্গে কি করেছেন আপনি ভালো করে জানেন একটার পর একটা পুজো মন্ডপ লাইট বন্ধ করে দিতে হয়েছে কোন পুজো মন্ডপকে বন্ধ করতে চলে গেছে শিল্পকর্মের প্রতি আপনার কোনো আর দাবি করে বেড়ান এই মানবিকতার প্রকাশ যে উত্তরবঙ্গ ভাসছে মানুষ মরছে বন্য প্রাণী ভেসে চলে যাচ্ছে সেতু ভেঙে যাচ্ছে জনজীবন বিপর্যস্ত আর মুখ্যমন্ত্রী মুজরা দেখছে মুখ্যমন্ত্রীর প্রয়োজন এন্টারটেনমেন্ট ছেড়ে যাবে না ও রাজ্য ভেসে যাক দেশ ভেসে যাক কালকে বা সকাল এই আজকে এখন ঘুমাচ্ছে সকাল এগারোটা বারোটার সময় উঠবে দিয়ে দেখবে যে তারপরে একটা হেলিকপ্টার নেবে যে ছুট দিয়ে এবার বাইট দেবে যে বলবে আমি মানুষের সঙ্গে আছি দিয়ে হয় যাকে পাবে ডিবিসি ডিবিসি কাউকে একটা ধরবে বলবে ওই দাঁড়িয়ে বিবেশি দায়ী নাহলে শেষে বলে বলে দেবে ভগবান দায়ী কিছু একটা বলে দেবে এই জন্য আপনাকে নির্বাচিত করেছিল মানুষ নির্লজ্জতা এই লজ্জা রাখবে কোথায় বাংলায় বাংলা বাঙালির লজ্জা মমতা বন্দ্যোপাধ্যায় এবং গণতন্ত্রের লজ্জা এই গণতন্ত্রের এই নগ্ন রূপ কেউ কোনো দিন ভাবতে পেরেছিলো এরা নির্বাচিত সরকার যেখানে মানুষ ভাসছে তার মাথা এইভাবে এন্টারটেন হচ্ছে আপনারা ভাবুন আপনারা যারা এই যারা ওখানে কালকে অংশগ্রহণ করলেন আপনাদের নিজেদের খারাপ লাগলো না ভাবুন যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য হতো আর যদি এই জিনিস করতো আজকে কি করতেন নিজেদের বুদ্ধিজীবীরা দাবি করেন নিজেদের প্রগতিশীল দাবি করেন এই প্রগতিশীলতার লক্ষণ নিজেদের খারাপ লাগলো না অংশগ্রহণ করতে নিজেরা বর্জন করতে পারলেন না যে উত্তরবঙ্গে এই পরিস্থিতি তৈরি হয়েছে আমরা যাব না মেরুদণ্ড নেই মেরুদণ্ড লজ্জা করে না ওই মুখ্যমন্ত্রীর অনুগ্রহ নিতে হবে তৃণমূলের অনুগ্রহ নিতে হবে এই অনুগ্রহ নিতে ভালো লাগে বাড়িতে গিয়ে নিজের নিজের মুখ দেখেন না বাড়িতে প্রশ্ন করে না বাবা মা উত্তরবঙ্গ ভাসছে তোমার ওই ওই সময় মুখ্যমন্ত্রীকে ওই নাচ দেখাতে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে নাচতে খারাপ লাগলো না ও তো লজ্জা লজ্জাসরম নেই আপনাদের লজ্জা লজ্জাসরম নেই লজ্জা লজ্জাসরমের সমস্ত মাথা খেয়ে ফেলেছেন অত্যন্ত দুর্ভাগ্যজনক রাজ্যের এই পরিস্থিতি কেন বোঝাই যায় যে রাজ্যের এই জন্য মানে যেমন এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী এবং কিছু মানুষের মেরুদণ্ড অনুহীনতাও দায়ী মেরুদণ্ড গুলো যে যেখানে জমা রেখেছেন সেখান থেকে নিয়ে এসে নিজের পিছনে একবার মেরুদণ্ড গুলো লাগানোর চেষ্টা করুন আর কতটা মানে নিচে নামবেন বাংলা বাঙালি বলে তো চিৎকার করবেন উত্তরবঙ্গ বাংলার অংশ নয় সেই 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 উত্তরবঙ্গে আজকে বিপর্যস্ত পরিস্থিতি সেই সময় নিজেদের এই এক মুখ্যমন্ত্রীর সঙ্গে এইভাবে নাচতে গাইতে ভালো লাগলো লজ্জা লজ্জা জনকে লজ্জা রাখবেন বোধ আর গণতন্ত্রের এই যে চরমতম লজ্জা তার যে প্রকাশ গতকাল ঘটিয়েছেন সন্ধ্যাবেলায় ক্ষমাচার মানুষের কাছে আপনার কি আপনি ভোটে হারবেন জিতবেন মেটেরিয়াল কিন্তু মানুষ তো নির্বাচিত করে একটি সরকারকে আপনি আপনি আজকে ক্ষমতায় আছেন কালকে থাকবেন না তারপরে যে নতুন একটা সরকার আসবে নতুন কেউ মুখ্যমন্ত্রী হবে নতুন মন্ত্রী মন্ত্রিসভা কিন্তু মানুষের মনে তো একটা ছাপ থেকে যায় যে আমরা ভোট দিয়ে নির্বাচিত করলাম আমাদের করের টাকা ওর হাতে গচ্ছিত করলাম সেই করের টাকা নিয়ে ও নিজের নিজের জন্য মুজরা বসাচ্ছে আপনি তো আয় করেন না জনগণের আয় আয় করা অর্থ সেখান থেকে কর দেয় সেই করের অর্থে মুজরা বসাচ্ছে মানুষের গণতন্ত্রের প্রতি আস্থা বাড়বে না কমবে মানুষ রাজতন্ত্রকে পরিবর্তন করেছিল কিসের জন্য ওই সন্ধ্যাবেলায় মুজরা বসাতো বলে যা ইচ্ছা তাই করতো গণতন্ত্রে যা ইচ্ছা তাই করা যায় না মানুষ রাজতন্ত্র থেকে গণতন্ত্রে এই যে পরিবর্তন ঘটিয়েছিল কিসের জন্য যে রাজা রাজা রাচারা তারা যা ইচ্ছা তাই করছে আমি ভেবেছিলাম আমরা আমি ক্ষমত হয়ে যাচ্ছি আমি আমি রাজা আমি যা ইচ্ছা তাই করতে গণতন্ত্রের যা ইচ্ছা তাই করা যায় না মানুষের ইচ্ছাই শেষ কথা বললেন মানুষ নির্বাচিত করছে মানুষ নির্বাচিত এই কারণে করেনি উত্তর মানে গোটা পশ্চিমবঙ্গের মানুষ যে উত্তরবঙ্গ ভাসবে আর আপনি তখন নাচবেন মানুষ এই জন্য আপনাকে কর দেয় না বা আপনাদেরকে কর দেয় না এই করের টাকা নিয়ে আপনি এই মৎস্যপ করবেন ধর্মীয় ক্ষেত্রে রাষ্ট্রের কোন অর্থ সেটা একেবারেই তার অপচয় কার অপব্যয় করা উচিত নয় এই শিক্ষা কত কবে নেবেন অত্যন্ত দুর্ভাগ্যজনক